জয় মাতা, জয়গুরু বামদেব। আজ আসছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই রাজযোগ ঘটতে চলেছে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের। দেখুন, এই কারণ এই রাজযোগের কানেকশন দিচ্ছে আপনাকে কিছু কিছু গ্রহ এবং শনির যে বক্রতা, এই 13ই জুলাই শুরু হয়ে গেল, আপনার ছাড়বে হচ্ছে 28শে নভেম্বর 2025। তার মানে হচ্ছে এখনও মোটামুটি আপনার মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে 4 মাসের ওপর সে কিন্তু বক্রভাবেই থাকবে। এই বক্রভাবে যখনই থাকবে শনি, মানে তার মানে সে কিন্তু আপনার ক্ষেত্রে মিথুনের ক্ষেত্রে ভাগ্য জায়গায় মানে দারুণ জায়গা দিতে চলেছে। সে কিন্তু আপনার ক্ষেত্রে আয় ব্যয় সামঞ্জস্য নিয়ে চলে আসতে চলেছে। এবং রাজযোগ যেটাকে বলতে চাইছি সেটা কিন্তু 26শে জুন থেকে শুরু হয়ে যাচ্ছে। এই রাজযোগ বলতে গেলে এই শুক্র থাকবে লগ্নে, বৃহস্পতি থাকবে আবার লগ্নে, রাহুর দৃষ্টি থাকবে লগ্নে, এবং যে রাজযোগ যে কানেকশানটা তৈরি করবে সেটা হচ্ছে পঞ্চম ভাব থেকে কানেকশানটা তৈরি করে। মানে আগে জানতে হবে যে আমার পঞ্চম ভাবের কানেকশানটা কি দিচ্ছে। দেখুন, এই রাশিফল যেটা আমি বলতে চাইছি এটি কাউরির কিন্তু ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটা ট্রানজিট ফল বা গোচর ফল। এবং যে কোনো রাজযোগ হতে গেলে বা রাজ কাজ করতে গেলে তার মানে আপনাকে সেবা করতে হবে মানুষের। কিন্তু মানুষ সেবা যখনই করতে যাবেন সেই শনি কিন্তু দৃষ্টি দিচ্ছে। কোথায় শনি দৃষ্টি দিচ্ছে? আপনার ফোর্থে, মানে জন্ম সেবা যদি আপনি কর্ম করতে চান সেই ক্ষেত্রে বাধা হয়ে কে দাঁড়াবে জানেন? কেতু বা এই মঙ্গল। কেন দাঁড়াবে? এই মঙ্গল তৃতীয়স্থভাবে হয়তো আপনার মানুষ সেবা করবার জন্য হয়তো দৈহিক ক্ষমতা হয়তো বাড়িয়ে দেবে, কাউরির বিপদে আপনি ঝাঁপিয়ে পড়বেন, কোনো আত্মীয় স্বজন আপনার গৃহে আগমন করবে। কারণ হচ্ছে এই শনি এবং মঙ্গল কম্প্যাক্ট। এবং দেখুন, এই ট্রানজিট ফল বা গোচর ফল এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট নয়, এখানে কিন্তু কোনো রকম বানিয়ে কোনো কথা বলছি না। মানে এখন যেটা পাচ্ছি ট্রানজিট ফল সেই অনুযায়ী ফলটা বলছি কি কি ঘটতে পারে। বাকি কিন্তু আপনার জন্ম চার্ট দেখে বলতে হবে। জন্ম চার্টটা হচ্ছে ফ্যাক্টর। এই যে এখন যে ভিডিওটা বানাচ্ছি এটা আজকের জন্মচার্ট। যদি কোনো ব্যক্তি আজকে যদি জন্মায় তার লাইফে কিন্তু এগুলো ঘটবে, বাড়ি কিনবে, গাড়ি কিনবে, আপনিও পারবেন, আপনারও যোগাযোগ থাকবে। এটা ট্রানজিট ফল, কিছু ফল অবশ্যই আপনাকে দেবে, দেবে না তা নয়, দিতেই পারে। এবার দেখুন, এই মিথুনের ক্ষেত্রে যে রাজ্য ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি করবে, ব্যবসা ক্ষেত্রে প্রতিপত্তি বৃদ্ধি করবে, কর্মযোগের জায়গা থেকে ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, মানুষকে সেবামূলক কর্ম, মানে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, রাজনীতি যারা করছেন তাদের ক্ষেত্রে প্রচুর হারে উন্নতি, নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করবে। কে দেবে? লাক্সারি করবার একটা জায়গা কিন্তু আপনাকে দেবে, লাক্সারি করতে পারবেন, ভালো খাবার, ভালো ভ্রমণ, ভালো সুখ, সর্বস্ব কিন্তু আপনি পাবেন। এবং মানে আপনার যে অর্থনৈতিক যে পরিকাঠামো যে তৈরি করবে, মানে সেটা হচ্ছে দেখুন এই রবি কিন্তু আপনার দ্বিতীয় ঢুকে যাচ্ছে 15ই জুলাই, সঙ্গে আবার বুধকে নিয়ে। তার মানে বুধের যোগ বলবো না, কিন্তু বুধ কিন্তু আপনার ফোর্থের মালিক এবং আপনার ক্ষেত্রে বুধ কিন্তু লগ্নের মালিক, সে আবার দ্বিতীয় আসছে। মানে যারা ঘর বাড়ির দালালি করছেন, কেন ঘর বাড়ির দালালির কথা কেন বললাম? যেহেতু রবি বুধ রয়েছে আপনার ধনস্থানে, মানে আপনার সেভিংসের জায়গায়, অর্থ আসার জায়গায়, এবং তার দ্বিতীয় রয়েছে আবার মঙ্গল। তার মানে রবি বুধের দ্বিতীয় রয়েছে মঙ্গল, আবার সে কিন্তু আপনাকে আর্নিং করানোর চেষ্টা করবে জমি জায়গা থেকে, কারণ মঙ্গল ভূমি বাড়ি ইন্ডিকেট করে। তার মানে সেইভাবে কিন্তু চতুর্থপতি বুধ হয়ে আসছে দ্বিতীয়, লগ্নপতি বুধ থাকছে আবার তৃতীয়। তার মানে আপনার কর্মের জায়গায় উন্নতি বা ফাটকা ইনকাম বা দালালি করে বা বোকারি করে, মানে আপনি কিন্তু মানে অর্থ ইনকাম করতে পারবেন এই শনির বক্রতার জন্যে। এই শনির বক্রতার জন্য আপনি কিন্তু অনেকটাই উন্নতি জায়গায় বা রাজযোগ একটা কানেকশন কিন্তু তৈরি করবে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। যারা লটারি মানে কাটার খুব ইচ্ছায় রয়েছেন বা এই বছর লটারি কিন্তু পাওয়ার জায়গা কিন্তু আপনার রয়েছে। কারণ হচ্ছে লটারি প্রাপ্তি করতে গেলে দেখুন মিথুন রাশির ক্ষেত্রে কিছু নম্বর আপনাকে বলবো, এটা কিন্তু মানে একটা আনুমানিক বিচার করে বলছি, এটা কারোর ব্যক্তিগত জন্ম চার্ট দেখে কিন্তু বলছি না। আপনার কাটার আগে কিন্তু হাজারবার ভাববেন, কাটবেন, নিজস্ব ব্যক্তিগতভাবে কাটবেন, আমার নামে কিন্তু দোষারোপ করবেন না। কারণ আপনার চার্ট আমি দেখিনি, যদি আপনার চার্টে লটারি যদি না থাকে ফালতু টাকাগুলো নষ্ট করবেন, টিকিট কিছুই পাবেন না, তখন আমাকে উল্টো পাল্টা কমেন্টগুলো করবেন। আমি কিন্তু কাটতে বলছি না, হ্যাঁ আমি যোগটা বলছি যে কী কী নম্বর আপনি পেতে পারেন সেটা আলোচনা। যেমন ধরুন হয়তো টিকিট আপনি কাটতে পারেন, যেমন ধরুন মানে 25 নাম্বার, তারপরে হচ্ছে আপনার 15 নাম্বার, 35 নাম্বার, 38 নাম্বার, এগুলো আপনি কাটতে পারেন। এটা আনুমানিক বলছি আমি তো। আপনার মানে রাহু কোথায় আছে, কেতু কোথায় আছে, যেহেতু আপনার রাহু রয়েছে অলগ্নে বা রাশিতে দৃষ্টি করছে এবং সেই রাহু রয়েছে আপনার ক্ষেত্রে মানে সেই ভাগ্যস্থানই রয়েছে, সেই জন্যে কথাটা বলছি।
মানে কর্মভাবের মাধ্যমে আপনার অর্থ রোজগার বা উন্নতি একটা কানেকশন তৈরি করছে। এবার দেখুন এই আপনার যে দ্বিতীয় বা পঞ্চম ভাবের যে কানেকশনটা, এই দ্বিতীয় ভাব বলতে গেলে আপনার অর্থনৈতিক পরিকাঠামো বা লগ্নে যেহেতু আপনার শুক্র রয়েছে, লাক্সারি যখন দেবে তখন আপনাকে ইনকামও হবে, তার না হলে তো আপনি খরচা করতে পারবেন না। যেমন আমি বলেছিলাম বিবাহ হবে, বিবাহ কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নে অনেকের কিন্তু বিবাহ হচ্ছে। আমি মোটামুটি এই আষাঢ় মাসে আপনার হ্যাঁ 6-7খানা চার্ট বিচার করেছি, জটক বিচার, সব মিথুন রাশি মিথুন লগ্ন, বিবাহ কিন্তু তাদের হচ্ছে। কারণ রেগুলার মোটামুটি দেখুন আমি 4-5টা অনলাইনে বিচার করি, তারপর চেম্বার তো আসছেই, তার মানে বিবাহ কিন্তু আপনার মিথুন রাশির কিন্তু বিবাহ কিন্তু হচ্ছে। হ্যাঁ, তাদের চার্ট বিচার করেও দেখেছি তাদের কিন্তু বিবাহ কিন্তু হয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে, এবং সেটা প্রেম করেই হয়েছে। হ্যাঁ, বা 2-1 মাসে হয়তো প্রেম হয়েছে, তারপরেই হয়েছে। যাই হোক, জোট বিচার ভালো রয়েছে, বিবাহ তারা করছে। এবার এই লাক্সারি করতে গেলে শুক্রকে তো প্রয়োজন, তাই শুক্র কিন্তু আপনার দ্বাদশপতি। এই দ্বাদশ ভাব মানে হচ্ছে সব কি নেগেটিভ তা নয়, ব্যয় ভাবটা থাকবে, মানে আয় না করলে তো আপনি ব্যয় তো করতে পারছেন না। তার মানে আপনার ক্ষেত্রে আর্থিক উন্নতি 26শে জুলাই পর থেকে মর্মান্তিক উন্নতি, দারুণ দারুণ ডেভেলপমেন্ট দেবে। কারণ এই শুক্র পঞ্চমপতি কেন্দ্রে বা লগ্নে রাশিতে ঢুকে যাচ্ছে, সে অবশ্যই করে আপনাকে ভালো ফল দেবে। রাশিতে শুক্র প্রবেশ করে যাওয়া মানে একটা লগ্নের রাশি, লগ্নের রাশিতে যদি শুক্র থাকে সেই ব্যক্তির একটা ভাইব্রেশন, সেই ব্যক্তির একটা দেখবেন রাজযোগ কারক। কেন বলতে চাইছি, পঞ্চম ভাবটাকে বলতে চাইছি, যেহেতু পঞ্চমপতি শুক্র লগ্নে বা রাশিতে প্রবেশ করছে, এবং সেখানেই কিন্তু আবার শনির একটা কিন্তু কেরামতি অবশ্যই থাকবে। এই শনি কিন্তু একাই খেল খেলাবে না, সঙ্গে আবার শুক্রকে নিয়েই খেল খেলাবে। দেখুন এই আপনার এই ট্রানজিট ফল দারুণ জায়গায় দেখছে, মানে খুব ভালো। কিন্তু এই মঙ্গল কেতুর জন্য একটু শত্রু বৃদ্ধি হয়ে গেছে। যারা শেয়ার মার্কেটে ম্যাক্সিমাম মিথুন রাশি না, শেয়ার লটারির দিকে খুব ম্যাক্সিমাম মানে একদিনে বড়লোক হবে এই মনোভাব কিন্তু খুব করে ফেলেছে। যাদের মিথুন রাশি ম্যাক্সিমামটাই দেখবেন, মানে কারণ এদের রাহু যেহেতু অ্যাটাক করছে এদেরকে, মানে গত মে মাস থেকে একদম মানে বড়লোক হয়ে যাব, মানে মার্চ মাস থেকে এই মনোভাব কিন্তু তাদের ঢুকে গেছে যে একদিনে বড়লোক হব। এটা কিন্তু মাথা থেকে বের করে ফেলুন, কর্মর দিকে ধ্যান দিন। কর্ম ছাড়া ভাগ্যর বিকল্প বা উন্নতি করতে পারবেন না। কর্মটাই হচ্ছে ফ্যাক্টর। এই যে ভিডিও বানাচ্ছি এটাও একটা কর্ম, প্রচুর সময় লাগে। আমি ভিডিও বানিয়ে দিয়ে দিই, মানে একজন এডিটিং করে, সেও একটা অর্থ মূল্য নেয়, তাকে একটা মাস গেলে একটা অর্থ দিতে হয়, সেও কর্ম করছে।
তবে সে আমার ভিডিওটা এডিটিং করে দিচ্ছে, থ্যাম্বনেল বানিয়ে দিচ্ছে। এটাও সেই জিনিস, মানে আপনাকেও কিন্তু কর্মটাকে মানে বেশি প্রাধান্য দিতে হবে। এই যে ম্যাক্সিমাম মিথুন রাশি কিন্তু সোনার উপর কর্ম করে, কেন করে? মানে এই মিথুন মানে হচ্ছে শিল্প, মিথুন মানেই হচ্ছে শিল্পী, মিথুন মানে হচ্ছে আর্টিস্ট, মিথুন মানেই হচ্ছে আপনার নতুন কিছু করবার একটা জায়গা। বাল্য স্বভাব হতে পারে, সবার সাথে মিশে যাবে, সবার সাথে দেখবেন একদম এক চান্সে সে কিন্তু বন্ধুত্ব সে কিন্তু তৈরি করতে পারে বা মিশতে পারবে, নতুন নতুন লোকের সাথে পরিচয় করতে পারে। মিথুন কিন্তু খুব ভালো পারে, ভালো মিশতে পারে, তাই এদের বন্ধুর সংখ্যা দেখবেন প্রচুর থাকে। এদের সবাই এদেরকে চেনে, এরাও চেনে, বন্ধুরাও চেনে, মানে একটা পরিচিত জায়গা কিন্তু মিথুন একটা করতে পারে। মানে ভালো দেখবেন উকিল হতে পারে, ভালো দেখবেন জমি জায়গা মাপার জায়গা ভালো করে এরা, ভালো দেখবেন প্রডিউসার মানে ফিল্ম বানাচ্ছে, বা হয়তো কোনো অভিনয় জগতের সাথে রয়েছে বা গান বাজনার জগতের সঙ্গে রয়েছে। মিথুন কিন্তু এগুলো পারে, মানে এই কর্মটা নিয়ে কিছু করতে, গান বাজনা, শিল্পায়ন, শিল্পী, মানে হাতের কাজ, মানে এই দেখবেন মিথুন রাশি মিথুন লগ্ন যদি হয়, তাদের মানে তারা যে ব্লাড টানবে দেখবেন শরীরে দেখবেন একটু ব্লাড লাগবে না। দেখবেন লক্ষ্য করে যে যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন প্যাথোলজির সাথে, মানে আমি বলছি না, আমি প্রমাণ করবেন, মানে কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে ওষুধ দোকানে কাজ করি, কারোর হয়তো রক্ত টেনে নিই, আপনার লাগে কি না, কাস্টমার হয়তো বলবে দেখবেন লাগে না। কারণ মিথুনের হাত খুব সূক্ষ্ম হয়, খুব শিল্প করতে গেলে এই সোনার উপর কাজ করতে পারে। এই মিথুন রাশি মিথুন লগ্ন এই শিল্প লাইন তো থাকেই, তবে তো তারা এটা করতে পারে, নাহলে তো করতে পারতো না। এই গান বাজনা সেই মিথুন ছাড়া তো এগুলো সম্ভব নয়। মানে একটা জিনিসটাকে সে একজব করার জায়গা, ভালো শিল্পের দিক থেকে সে কিন্তু করতে পারে। সন্তান সুখে সুখী হবেন, মানে ফ্যামিলি ম্যাটার আগের থেকে অনেকটাই দেখবেন বেটার হবে। শুক্র ঢুকে গেছে, মানে ভালো লাক্সারি, ভালো গৃহলাভ, মানে অর্থ তো অবশ্যই আসবে, কর্ম করলে তো অর্থ অবশ্যই আসবে। মানে যে কোনো শিল্পর সাথে, মানে রাজযোগ কেন বলতে চাইছি বারবার বলছি, মানে পঞ্চমপতি যখনই লগ্নে বা রাশিতে ঢুকছে তখনই কিন্তু রাজযোগ। মানে আপনার যে মেন্টালিটি, যে জায়গাটা, আপনার মেন্টাল রাজার মতো তৈরি, মানে বিদ্যায় দারুণ উন্নতি, যারা স্টুডেন্ট রয়েছে বিদ্যায় দারুণ উন্নতি করবে, বা যারা দলিল লিখছেন দলিল লেখিকা দারুণ জায়গা পাবেন তারা। যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন তারাও ভালো ফল পাবেন। শুক্র ভাইব্রেশন, তাদের একটা প্রেমে বাধা আছে যাদের ছিল তাদের কিন্তু প্রেম হবে। এবং যারা দেখবেন এতদিন ভেবেছিলেন একটু ভ্রমণ করতে যাব, একটু ঘুরতে যাব বা একটা চাকরি পাবো, আপনারা কিন্তু পাবেন, সাকসেস কিন্তু এবার হবে। শনি বৃহস্পতি একটা সংযোগে, মানে শনি যেহেতু আবার দৃষ্টি করছে দ্বাদশে, চতুর্থে, সপ্তমে পাবেন। দাদাভাই দিদিভাই এত মন খারাপ করার কিছু নেই, 26শে জুলাইটা আসতে দিন, অবশ্যই করে পাবেন।
মানে আর তো কটা দিন, আজকে তো আপনার মোটামুটি 15-16 তারিখ হয়ে গেল, পাবেন। এবং যারা দেখুন এই ভেবেছিলেন যে শেয়ার মার্কেটের সাথে কিছু অর্থ বিনিয়োগ করে মানে আমি একটু পয়সা ইনকাম করব, পারবেন করতে, সেটাও কিন্তু জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন আগে। দেখুন রাহুটা কোথায় রয়েছে, রাহুটা সত্যি আপনার ভালো কিনা। না হলে রাহুর কানেকশান যদি না হয়, না হলে তো আপনি শেয়ার মার্কেট করতে পারবেন না। এটা গোচর ফল দিচ্ছে যে আপনি করতে পারবেন, ট্রানজিট ফল দিচ্ছে যে আপনাকে ফাটকা আসছে শেয়ার মার্কেটে আপনার, মানে এটাকে সর্বসময় যে দেবে সেটা নয়, সেটা আপনার চার্ট দেখতে হবে। এবার হচ্ছে আপনার ক্ষেত্রে যে গৃহগত যে সুখ বা শান্তির যে অভাব, সেটা কিন্তু অনেকটাই কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু একটা ভালো আসবে, মানে ভালো জায়গায় আগের থেকে আসবে। এবং আপনার এই সন্তানের বিদ্যার জন্যে আপনি গর্ববোধ করবেন, বা নিজস্ব প্রেমিক প্রেমিকার জন্য একটা গর্ববোধ করবেন, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বা কিন্তু শত্রু কিন্তু আগের মতোই কিন্তু রয়ে যাচ্ছে। কিন্তু মিথুনের থেকে যখনই মানে এই 28শে জুলাই যেই মঙ্গল আপনার কন্যায় চলে যাবে, তখন কিন্তু ভূমি লাভ কিন্তু আপনার হবে। তখন কিন্তু আপনাকে চলাফেরায় কিন্তু একটু সাবধান অবলম্বন করতে দর্শক বন্ধু, কবে থেকে বললাম? 28শে জুলাই থেকে একটু সাবধানে অবলম্বন করবেন, কারণ চতুর্থে যখন মঙ্গল প্রবেশ করবে, শনি আবার দৃষ্টি করবে, মানে কোমর পিঠ বেদনায় যন্ত্রণা ব্যথা, এগুলো কিন্তু একটা কানেকশন থেকে যাচ্ছে। একটু সাবধান অবলম্বন করতে হবে দর্শক বন্ধু, মানে অগ্নি থেকে একটু সাবধান থাকতে হবে, লোহার কোনো দ্রব্যের থেকে একটু সাবধান থাকতে হবে, কোনো হিংস্র জন্তু মানে হয়তো কুকুর, কুকুর থেকে একটু সাবধান থাকতে হবে। কোনো হিংস্র জন্তু কিন্তু আপনাকে যে কোনো কিছু করতে পারে, মানে সর্পদংশনও আবার হতে পারে, যে কামড়ায় মোট কথা, যার দাঁত রয়েছে সেটা যেটা যেখানে বিষক্রিয়া হয় সেইরকম জন্তু থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। যদি বলেন যে কেন, কারণ হচ্ছে মানে কুকুর কিন্তু আপনার দেখবেন পায়ে কামড়ায়, গলায় পেটে কিন্তু কামড়ায় না, তাই নয় কি? তাই কুকুর যেহেতু পায়ে কামড়ায়, তার মানে সেই রাহু কিন্তু আপনার মিনের ঘরে দৃষ্টি করছে, আপনার দশমে মানে কর্মভাব থেকে হয়তো কিছু করতে গেলেন, সেখানে হয়তো দংশন করে দিল, সেই চতুর্থ আবার দৃষ্টি করছে, আবার আপনার সেই চতুর্থ ভাব মানে হচ্ছে গৃহসুখ তো অবশ্যই আসছে, তার সহিত আবার নিজস্ব ব্যক্তিগত শরীর সুখও তো থাকতে হয়। মানে ট্রিটমেন্টটা কি ভালো পাবেন? হ্যাঁ, শুক্র যেহেতু লগ্ন বা রাশিতে রয়েছে, ট্রিটমেন্টটা আপনি ভালো পাবেন। মানে অর্থ নিয়ে কি আসছে না, অর্থ কিন্তু কোনো সমস্যা দেখছি না। মানে শুক্র আপনাকে লাক্সারি করবার জন্য অর্থ অবশ্যই দেবে, আপনি ইনকাম করতে পারবেন। যে কোনো ব্যবসা বলতে গেলে আপনার শিল্পী যে ব্যবসা করছেন, কি কি ব্যবসা করলে পেতে পারেন ভালো করে শুনুন।
এই সুতোর ব্যবসা, সুতো মানে হচ্ছে রেডিমেডও হতে পারে আপনার ক্ষেত্রে, আবার মানে বিউটিশিয়ানও হতে পারে, জামা কাপড়ের দোকান হতে পারে, বা হয়তো লেখক লেখিকাও হতে পারেন, বা হয়তো আপনি বিউটিশিয়ান, কোনো শিল্পী, কাউকে হয়তো আঁকছেন, মুখটা হয়তো মেকআপ আর্টিস্ট করছেন, পারবেন আপনি করতে। এই কলা, ওটা তো শিল্পী তো। হয়তো আপনি মানে অনলি ফর আপনার সেলুন রয়েছে, এটাও একটা শিল্পী। হয়তো আপনি মাটির হয়তো ঠাকুর বানাচ্ছেন, সুন্দর সুন্দর মূর্তি বানাচ্ছেন, এটাও কিন্তু শিল্পী। হয়তো আপনি সোনা দিয়ে কোনো গহনা বানাচ্ছেন, এটাও কিন্তু শিল্পী। তাই সোনা দিয়ে, তামা দিয়ে, লোহা দিয়ে চেন বানাচ্ছেন, হ্যাঁ, একটা অলংকার, এটাও শিল্পী। আপনি হয়তো গান বাজনা হয়তো করছেন, এটাও শিল্প। হয়তো আপনি কোনো গ্রিল, লোহা দিয়ে হয়তো গ্রিল বানাচ্ছেন, বা হয়তো আপনি কোনো কাঠের হয়তো কাজ করছেন, কাঠ কার্পেন্টার, এটাও কিন্তু শিল্প। হ্যাঁ, মানে কাঠ দিয়ে হয়তো আপনি কোনো শিল্প করছেন, এই যারা মূর্তি তৈরি করছেন, তার মানে হয়তো কাঁসা পেতলের দেখবেন মূর্তি তৈরি করে অনেকেই করে তো, বা হয়তো কাঠ দিয়ে মূর্তি তৈরি করে, ভালো ফল পাবেন। যে কোনো শিল্প লাইনে, সেই লাইনে কিন্তু পয়সা আপনি অর্জন করতে পারবেন। মানে আর কি, যারা দলিল লিখছেন, যারা দলিল লিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো শুভ ফল কিন্তু আপনি পাবেন। এবং যারা দেখুন এই নাচছেন, মানে নর্তকী, তারা কিন্তু ভালো নাম যশ প্রতিপত্তি করতে পারবেন। যারা দেখবেন মানে জমি জমা নিয়ে যারা মাপছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো অর্থ ইনকাম করতে পারবেন। এবং যারা মানে কোনো কিছু কপি, মানে কোনো হয়তো দিয়া লিখছেন, এটাও একটা শিল্প, এটাও কিন্তু একটা শিল্প। এবার হয়তো ধরুন আপনি হয়তো গান করছেন, মানে সাধনা, তারা কিন্তু মানে দেশ থেকে বিদেশে যেতে পারবেন। কেন যেতে পারবেন? মানে শনির কম্বাসন, শুক্র ভাইব্রেশনে, মানে ওই জন্য লিখেছি থাম্বনেলে দেখুন রাজযোগ। হয়তো আপনি হয়তো ভেবেছেন যে একটা নতুন গাড়ি হয়তো ক্রয় করব, সেটা দিয়ে হয়তো ব্যবসা করে অর্থ ইনকাম করব, করতে আপনি পারবেন। মানে শরীরের দিকে একটু নজর রাখতে হবে, যেহেতু আপনার 28শে জুলাই পর শনি কিন্তু বক্রি থাকবে সেই নভেম্বর 5 পর্যন্ত, মানে এখনও 4 মাস কিন্তু এটাকে একটুকু ধ্যান দিতে হবে। আর একটা কথা বলি, 22শে সেপ্টেম্বর, সরি 22শে আগস্ট, 21, 22, 23 আগস্ট থাকবো তারাপীঠ মহাশ্মশানে, যেহেতু কৌশিকী অমাবস্যা। 21 তারিখে জন্ম চার যারা যারা যাবেন বিচার করে নিতে পারেন। 22 তারিখে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে।
এবং 23 তারিখে বক্রেশ্বর বা 21 তারিখে বক্রেশ্বর যাওয়ার একটা মানে প্রোগ্রাম আমরা নিয়েছি বা হোমযজ্ঞ ক্রিয়া করা হবে এবং সেখান থেকে গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি আপনাদের সমস্যা কিছু থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এবার দেখুন, যারা চাকরির জন্যে প্রচুর উতলা হয়ে রয়েছেন বা চাকরি করতে চাইছেন, তারা কিন্তু চাকরি ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা মেডিসিন লাইনের ব্যবসা করছেন, রিপ্রেজেন্টেটিভ, ঘুরে ঘুরে কর্ম করছেন, মিথুন রাশি দেখবেন ঘুরে ঘুরে কর্ম করতে পছন্দ করেন, ঘুরে ঘুরে ইনকাম করব, ঘুরে ঘুরে ব্যবসা করব। যারা ধরুন রেস্টুরেন্ট রয়েছে যাদের, বা রেস্টুরেন্টের দিক থেকে আপনি ভালো ফল পাবেন কিন্তু, হ্যাঁ, এই 26শে জুলাই পর দেখবেন তারা আরও ভালো ফল পাবেন। সেই রন্ধন শিল্পী হোক আর রান্না যারা করছেন বা বাবুর্চি, তারা কিন্তু অনেকটাই দেখবেন ডেভেলপমেন্ট, উন্নতি কিন্তু করতে পারবেন। এটাও কিন্তু একটা শিল্প, ভালো রন্ধন করে মানুষকে খাওয়ানো, এটাও একটা শিল্প। বা হয়তো আপনার দেখা গেল মিষ্ট দ্রব্যের দোকান রয়েছে, রেডিমেডের দোকান রয়েছে, লোহার কোনো দোকান রয়েছে, সেটা আপনার লোহার অটোমোবাইল হতে পারে, অটো পার্টস হতে পারে, পেট্রোল হতে পারে, ডিজেল হতে পারে, কাঠ হতে পারে, লোহা হতে পারে, টোটোর ব্যবসা হতে পারে, গাড়ির ব্যবসা হতে পারে, মানে সবাই কিন্তু সাকসেস পাবেন। বিবাহ কিন্তু আপনার হচ্ছে। এবং যারা দেখুন মানে সুদে টাকা খাটাচ্ছেন, আগের থেকে বলছি সাবধান কিন্তু হয়ে যান, দিলেই কিন্তু টাকা একদম লোপাট হওয়ার জায়গা থাকছে। যাদের ফরেন লিকারের দোকান রয়েছে, রাহু ফেভারেবল থাকতে হবে, তবেই কিন্তু ফরেন লিকারের থাকতে হবে, নাহলে কিন্তু সম্ভব নয়। যারা লটারি যারা ব্যবসা করছেন পাইকারি, ভালো ফল কিন্তু পাবেন। বোঝাতে পারলাম? আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন, নিজের বিষয়ে জানতে গেলে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।